আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আরেকটি নিউ ব্লগে সবাইকে welcome করছি। আশা করছি ভিডিওটি সবারই অনেক ভালো লাগবে। আজকে ভিডিও শুরুতেই বুঝে গেছেন যে আমি কি নিয়ে ভিডিও করব। যারা এক্সপোর্ট কোয়ালিটির কাপড় পরতে পছন্দ করেন আজকের ভিডিওটি কিন্তু শুধুই মাত্র তাদের জন্য। এটা উত্তরাতে অবস্থিত, আর এটার ডিটেলস লোকেশন কিন্তু আমি ভিডিওর লাস্টে বলে দিব। যারা উত্তরাতে থাকেন তাদের জন্য তো খুবই ইজি হবে, আর যারা ঢাকার আশেপাশে আছেন তারাও চলে আসতে পারবেন। আমি আর প্রথমেই হচ্ছে মেয়েদের সেকশনে গিয়েছিলাম। এখানে দেখতেছিলাম যে ওনাদের কি কি কালেকশন আছে। এখানে যারা হচ্ছে ওয়েস্টার্ন পরতে খুবই পছন্দ করেন, শার্ট, টপস সব টাইপের কাপড় ছিল। এগুলা কাপড় এত পরিমাণে ভালো, কোয়ালিটি দেখলেই বুঝবেন আপনারা। যদি হাতে নিয়ে দেখেন তাহলে হয়তোবা আরো আপনাদের ধারণা হবে। ওনাদের এইখানে কিন্তু সব আইটেম আছে। এখানে কিন্তু এই যে লাগেজগুলো দেখতে পারতেছেন, এখানে সবগুলাই হচ্ছে চাইনিজ ব্র্যান্ডের ছিল আর খুবই ভালো মানের ছিল। আর হচ্ছে যারা গরমে বাসায় টি শার্ট পরতে চান, লং শর্ট সব টাইপের টি শার্ট এখানে আপনারা পাবেন। এগুলো খুব আরামদায়ক ছিল। এইসব আপুরা বাহিরে টি শার্ট পরেন তাদের জন্য এই জায়গাটা কিন্তু খুবই ভালো অপশন। এখানে কিন্তু ট্রাউজারও ছিল গেঞ্জির কাপড়ের, এগুলাও খুবই সফট ছিল। যারা একটু কম টাকায় ভালো মানের জিনিস খুঁজছেন তাদের জন্য কিন্তু এটা একদম বেস্ট অপশন আমি বলবো। শুধু যে গেঞ্জির কাপড়ের ছিল তা না, এখানে কিন্তু সিল্ক কাপড়ের পাজামাও ছিল, যেগুলো আমরা ওয়ান পিসের সাথে ক্যারি করতে পারবো। ফোনে আসলে কালারগুলো ওইভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু এগুলো সামনাসামনি এত পরিমাণে সুন্দর। এই কাপড়গুলোও খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল আমি বলবো। এগুলার দাম চাচ্ছিল 600 টাকা করে মাত্র। আমার কাছে এত পরিমাণে ভালো লেগেছে।
ওনাদের কিন্তু শীতের জামা কাপড়ও আছে। যারা দেশের বাহিরে যান তারা, আমরা কিন্তু জানি যে বাংলাদেশ থেকে ওরা অনেক ভরপুর শপিং করে নিয়ে যায়, কারণ দেশের বাহিরে কিন্তু জামা কাপড়ের দাম অনেক বেশি। তারা তো এখানে অবশ্যই আসে, আর যারা আসেন নাই এখনো তারা কিন্তু আসতে ভুল করবেন না। এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে। শীতের সময় তো আমরা সবসময় এখান থেকেই কেনাকাটা করি। এখানে বিভিন্ন টাইপের মিডি গাউন ছিল, যেগুলো হচ্ছে ট্যুরের জন্য একদম বেস্ট অপশন। বাহিরের বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু ব্যাগ কালেকশনও ছিল। এগুলোর দাম ছিল সাধারণত 4000 থেকে 3700 টাকা এরকম প্রাইসের রেঞ্জের ছিল, 3000-এরও ছিল। ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, আমি হাতে নিয়ে দেখেছি, এগুলো খুবই কোয়ালিটিফুল ছিল। সেই সাথে ওনারা কিন্তু থ্রি পিসও রেখেছে। এই তো এখন আমরা চলে এসেছি ছেলেদের সেকশনে। ছেলেদের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন। আর ওনাদের হচ্ছে আগে একটা তালাতেই ছিল, এখন হচ্ছে ওনারা তিনটা তালা নিয়েছে। একটা মেয়েদের সেকশন করেছে, একটা ছেলেদের, আর আরেক তালায় হচ্ছে বাচ্চাদের আর শীতের রেখেছে। এখানে ছেলেদের সব টাইপেরই শার্ট আছে, ক্যাজুয়াল বলেন ফর্মাল বলেন, সব টাইপের শার্টই আপনারা কিন্তু এখানে পাবেন। এখানে জিন্সের শার্টগুলো দেখতেছিলাম, এই জিন্সের শার্ট কিন্তু আমার বরাবরই ভালো লাগে, আর কালারগুলো দেখতে খুব সুন্দর লাগে। এখানে পলো শার্টের কালেকশন ছিল অনেকগুলো, সব টাইপের কালারই এখানে আছে। যারা কালার ভেরিয়েশন চাচ্ছেন তারা এখানে আসলেই কিন্তু কালার ভেরিয়েশন গুলো পেয়ে যাবেন। আমার হাজব্যান্ড এখানে বেশ কিছু পলো শার্ট, টি শার্ট এগুলা নিয়েছে গিফটের জন্য, সেগুলো আমি ভিডিওর মাঝেই দেখিয়ে দিব।
আর এইদিকে আমার ছেলের অবস্থা দেখুন, তার এইখানে আসলে হচ্ছে প্রচুর পরিমাণে দুষ্টামি শুরু হয়। এখানে যেই ভাইয়াগুলো আছে ওনারা সবাই ওকে অনেক আদর করে, এর জন্য মনে হয় আরো বেশি দুষ্টামি করে। আর দেখুন ওদের এত পরিমাণে কালেকশন, ছোট বড় একদম সাইজ নিয়েও কোনো চিন্তা করতে হবে না আপনাদের, সব টাইপের কালেকশনই কিন্তু ওনাদের আছে। ছেলেদেরও কিন্তু শীতের কালেকশন অনেক পরিমাণে আছে। ছেলেদের সব টাইপের প্যান্টই কিন্তু পাওয়া যায়, কার্গো প্যান্ট বলেন, জিন্স প্যান্ট বলেন, ফর্মাল প্যান্ট বলেন, ট্রাউজার বলেন, জগার্স, সেই সাথে সব টাইপের প্যান্টই কিন্তু এখানে আছে। ওনাদের টি শার্টেরও কিন্তু অনেক কালেকশন আছে। ভিডিওতে কিন্তু আমি সবকিছুই একদম ডিটেলস দেখানোর চেষ্টা করেছি, যে জিনিসগুলো ওনাদের ডিসপ্লেতে ছিল। আর হ্যাঁ, যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন তারা কিন্তু লাইক দিতে ভুলবেন না, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকের ভিডিওটি কেমন লাগলো, আর ভালো লাগলে শেয়ারও করতে পারেন। লোকেশন হচ্ছে Uttara সেক্টর 12, খালপাড়, মাগুরা Fashion নামে পরিচিত। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।